My dear friends, welcome to my channel Asim the Infinity. মাধ্যমিক পরীক্ষার্থী যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য আমি অসীম the infinity চ্যানেলের মাধ্যমে তোমাদের জন্য মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য গুরুত্বপূর্ণ যে গণিত পরীক্ষায় পড়তে পারে, সেইগুলোর সমাধান ব্যাখ্যা সমেত তোমাদের বুঝিয়ে দেওয়ার ভিডিও আমি দিচ্ছি। পার্ট ওয়ান ভিডিও চলে এসেছে, তোমরা দেখে নেবে। পার্ট টু ভিডিও আমি যেটা চেষ্টা করলাম সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষার জন্য, মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধানের অঙ্ক। মানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান কিন্তু একটা পরীক্ষায় তোমাদের অবশ্যই পড়বে। তার সঙ্গে অল্টারনেটিভ হিসাবে ভাষার সমাধান পড়ে। ভাষার সমাধান করলে ভালো, না করলে অল্টারনেটিভ যেটা সেটা থাকে হচ্ছে এমনি সমীকরণ দেওয়া থাকে, সমাধান করতে হয়। তো তার মধ্যে আমি সমীকরণ গঠন করে সমাধানটা তোমাদেরকে পরে ভিডিও দেব। এখন সমীকরণ দেওয়া থাকলে যে সমাধান করতে হয় তার ভিডিও দেব। আজকের পাঁচটা অঙ্কের একটা ভিডিও দিচ্ছি, কারণ বেশি অঙ্কের ভিডিও দিলে ভিডিওটা লেংদি হয়ে যাবে। তার মধ্যে এক নম্বর কোয়েশ্চেন দেখো, X minus three by X plus three minus X plus three by X minus three equal to minus ছয় পূর্ণ ছয় বাই সাত। তাহলে এখানে এটা এই ধরনের অঙ্ক কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটা অঙ্ক এরকম করিয়ে দিলাম, কারণ হচ্ছে এই ধরনের অঙ্ক কিন্তু অন্য রকমও পড়তে পারে, যেটা ধরে নেওয়া হয় একটা একটা রেসিপ্রোকাল অনন্য থাকে আর কি। যেমন দেখো এখানে X minus three by X plus থ্রিকে যদি আমি এ ধরি, তারপরেরটা কিন্তু এর অনন্য কি আছে, মানে X plus three by X minus three, মানে উল্টোটা। উল্টো কথাটা গণিতের ভাষায় চলে না, কিন্তু তবুও বললাম অনন্যক যেটাকে বলা হয়। তাহলে এটাকে যদি এ ধরা হয়, আমি লিখেছি দেখো এটা ওয়ান বাই এ, তাহলে A minus one by A equal to মিশ্র ভগ্নাংশ ভাঙলে ছ সাতে বিয়াল্লিশ, ছয় আটচল্লিশ, মাইনাস আটচল্লিশ বাই সাত। এবারে এটা ভগ্নাংশের বিয়োগ হয়েছে, লসাগু হচ্ছে এ, তারপর উপরে হবে এ স্কোয়ার মাইনাস ওয়ান সমান মাইনাস আটচল্লিশ বাই সাত। এবারে সাত কোনাকুনি গুণ হবে, বজ্রগুণন যেটাকে বলা হয়, মাইনাস আটচল্লিশ এর কোণে আছে এ আর সাতের কোণে আছে এ স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে seven square minus seven equal to minus আটচল্লিশ এ। মাইনাস আটচল্লিশ একে যখন ডান দিকে নিয়ে আসছি তখন প্লাস আটচল্লিশ এ হয়ে গেল। তাহলে কি দাঁড়ালো, সেভেন স্কোয়ার প্লাস আটচল্লিশ এ মাইনাস সাত ইকুয়াল টু জিরো। আমার যেটা দেওয়া ছিল সেটা কিন্তু দ্বিঘাত সমীকরণের ফরম্যাটে ছিল না। আবারও বলি, A X square plus B X plus C equal to zero, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের একটা জেনারেল ফরম্যাট। সেই ফরম্যাটে আমার চলে এসছে, যেখানে এ হচ্ছে সাত, বি হচ্ছে আটচল্লিশ, সি হচ্ছে মাইনাস সাত। কেউ চাইলে এটাকে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে সমাধান করতে পারো, আমি করিনি, কারণ হচ্ছে এটা মিডিল টার্ম খুব সহজেই হয়ে যাবে। সাত সাতে উনপঞ্চাশ দিয়ে মেলাতে হবে আটচল্লিশ বিয়োগ করে, তাহলে উনপঞ্চাশ একে উনপঞ্চাশ করলে উনপঞ্চাশ থেকে এক গেলে আটচল্লিশ, তাহলে seven square plus plus of my উনপঞ্চাশ minus one whole into A minus seven, তাহলে সেভেন স্কোয়ার প্লাস উনপঞ্চাশ এ মাইনাস এ মানে ব্র্যাকেটটা উঠে যাচ্ছে, minus seven equal to zero। পুরোটার প্রথম থেকে প্রথম দুটো থেকে দেখো সেভেন এ কমন যাবে, সেভেন এ কমন গেলে এ প্লাস সাত সাতে উনপঞ্চাশ, সাত মাইনাস ওয়ান কমন যাবে তারপরে দুটো থেকে, তাহলে A plus seven equal to zero। এবারে থ্রু আউট পুরোটা থেকে দেখো এ প্লাস সেভেন কমন যাচ্ছে, এ প্লাস সেভেন কমন গেলে সেভেন এ মাইনাস ওয়ান পড়ে থাকবে ইকুয়াল টু জিরো। আচ্ছা, একটু তাড়াতাড়ি বলছি একটাই কারণে, কারণ ভিডিও লেংদি হয়ে গেলে তোমাদেরও দেখতে বোরিং লাগবে, কিন্তু তোমরা ভিডিওটা পজ করে করে বারবার করে আমার কথাগুলো শুনবে, তাহলে আর ভিডিও যেমন লেংদিও হবে না, তোমাদের বুঝতেও অসুবিধা হবে না। আমি কিন্তু লাইন বাই লাইন প্রত্যেকটা বলে যাচ্ছি, কোনো সমস্যা হওয়ার কথা নয়, তাই তাও যদি সমস্যা হয় আমাকে জানাবে। তাহলে দুটোর গুণফল জিরো হলে পৃথকভাবে জিরো হয়, হয় এটা জিরো না হয় ওটা জিরো, এই জন্য লিখেছি A plus seven equal to zero, A plus seven equal to zero, সেখান থেকে পাচ্ছি এ সমান মাইনাস সেভেন, আর অথবা seven A minus one equal to zero, সেখান থেকে পাচ্ছি seven A equal to one, তাহলে এ সমান ওয়ান বাই সেভেন, আর এ পাশে পাচ্ছি এ সমান মাইনাস সেভেন, তাহলে এর মান বসিয়ে দিচ্ছি X minus three by X plus three বসিয়ে দিলাম, দু জায়গাতেই বসাচ্ছি, তাহলে A minus X minus three by X plus three equal to minus seven। এবারে কোনাকুনি গুণ করো, তাহলে X minus three equal to minus seven X minus একুশ, এবারে মাইনাস সেভেন এক্স এ পাশে আসছে প্লাস সেভেন এক্স, তাহলে হচ্ছে তোমার এইট এক্স আর মাইনাস একুশ মাইনাস থ্রি এপাশে ছিল এপাশে প্লাস থ্রি হয়ে গেল, তাহলে মাইনাস একুশ plus three equal to minus আঠেরো, তাহলে এক্স সমান হচ্ছে মাইনাস আঠেরো বাই আট, কাটাকুটি করলে দুই দিয়ে দু নয় আঠেরো দু চারে আট, তাহলে এক্স সমান মাইনাস নয় বাই চার। আর এ পাশে দেখো এর বদলে একই X minus three by X plus three বসবে, কারণ হচ্ছে আমার এক্সের মান দরকার, এর মান নয়, এ আমি অঙ্কের স্বার্থে ধরেছিলাম। তাহলে X minus three by X plus three equal to এক বাই সাত, কোনাকুনি গুণ করছি সেভেন এক্স মাইনাস একুশ equal to X plus three, যে কোনো একটা কোনা গুণ হয়ে বাঁ দিকে আর যে কোনো একটা কোনা গুণ হয়ে ডান দিকে, আমি যেটা করেছি সেটাই করতে হবে এমন কোনো কথা নেই, অন্য কোনাটা গুণ হয়েও বাম দিকে বসতে পারে, যে কোনোটা গুণের গুণ হয়ে ডান দিকে বসছে সেটা বাম দিকে বসাতেই পারো, কোনো ব্যাপার না, একই উত্তরই আসবে। তাহলে সেভেন এক্স মাইনাস একুশ equal to X plus three, সেখান থেকে সেভেন এক্স মাইনাস এক্স, কেন এক্স ওপাশে প্লাস ছিল এপাশে মাইনাস হলো, ইকুয়াল টু একুশ মাইনাস এ মাইনাস একুশ ওপাশে গেলে প্লাস একুশ, তাহলে একুশ plus three equal to twenty four হচ্ছে, আর এখানে six X equal to twenty four, তার মানে X equal to twenty four by six, ছ চারে চব্বিশ, তাহলে এক্স ইকুয়াল টু চার। এরপরে লিখতেই হবে পরিষ্কার করে, আমি যেভাবে করেছি ঠিক এভাবেই করবে। অতএব নির্ণয় সমাধান এক্স সমান চার কমা মাইনাস নয় বাই চার, এটা কিন্তু লিখবে অবশ্যই। তিন নম্বরের অঙ্ক বলে কিচ্ছু লিখবে না এরকম রেখে দিয়ে অতএব নির্ণয় সমাধান লিখবে না, এমনটা করবে না কিন্তু। এরপরে আমরা চলে যাচ্ছি Question number two, question number টুতে, কোশ্চেন নাম্বার টু দেখো, সমাধান করো X by X plus one plus X plus one by X equal to দুই পূর্ণ এক বাই বারো। দুটো পদ্ধতিতে করে দেখিয়েছি আমি, এটা এক নম্বর পদ্ধতি, এটা হচ্ছে দু নম্বর পদ্ধতি। তাহলে আমরা আগের অঙ্কটার মতো এদিকে দেখো, আগে এই এইটা দেখো, এটা দেখো আমরা কি করেছি, আগের অঙ্কটার মতো এক নম্বর অঙ্কের মতো, এক নম্বর অঙ্কটা রিমাইন্ড করে দেখবে ভালো করে, এক নম্বর অঙ্কের মতো আমি ধরে নিয়েছি। কেন? এইটা দেখো, এইটা যা, এটার অনন্যক হচ্ছে এইটা, উল্টোটা, উল্টো আবার কথাটা ঠিক নয় বলেছি, অনন্যক বা রেসিপ্রোকাল। তাহলে ধরি X by X plus one equal to A, সেখান থেকে তাহলে এটা কী হবে, X plus one by X কী হবে, ওয়ান বাই এ, সেটা লিখিনি আমি সরাসরি লিখেছি। তাহলে A plus one by A equal to পঁচিশ বাই বারো। তাহলে এখান থেকে ভগ্নাংশের যোগ করলে A square plus one by A equal to পঁচিশ বাই বারো। তাহলে এবারে দেখো কোনাকুনি গুণ করেছি, বারো এ স্কোয়ার প্লাস বারো ইকুয়াল টু পঁচিশ এ, তাহলে বারো স্কোয়ার মাইনাস পঁচিশ এ হয়ে যাবে পাশে এলে ইকুয়াল টু জিরো। তাহলে বারো স্কোয়ার মাইনাস পঁচিশ এ প্লাস বারো ইকুয়াল টু জিরো, এটা দ্বিঘাত সমীকরণের সাধারণ ফরম্যাট চলে এলো। তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ দিয়ে মেলাতে হবে তোমার পঁচিশ, কী করে যোগ করে ষোলো নয় একশো চুয়াল্লিশ হয় তোমরা জানো। তাহলে ষোলো প্লাস নয় করা হয়েছে, বারো স্কোয়ার মাইনাস অফ ষোলো প্লাস নয় হোল ইন্টু এ প্লাস বারো ইকুয়াল টু জিরো, বারো স্কোয়ার মাইনাস ষোলো A minus nine A plus বারো equal to zero. Four A common নেওয়া হচ্ছে প্রথম দুটো থেকে, ফোর এ কমন নিলে থ্রি এ মাইনাস ফোর, তারপরে দুটো থেকে মাইনাস থ্রি কমন যাচ্ছে, তাহলে কী হবে দেখো মাইনাস থ্রি কমন গেলে থ্রি এ মাইনাস ফোর, তাহলে এই দুটো পুরোটা থেকে কী কমন যাবে থ্রি এ মাইনাস ফোর, কারণ থ্রি এ মাইনাস ফোর একই আছে, তাহলে three A minus four common গেলে এখানে পড়ে থাকছে ফোর এ, এখানে পড়ে থাকছে মাইনাস থ্রি, তাহলে four A minus three equal to zero. তাহলে হয় তোমার কি এইটা জিরো অথবা এটা জিরো, তাহলে এই জন্য করেছি, জায়গা নেই বলে আমি পাশে করতে পারিনি, পাশে করবে তোমরা three A minus four equal to zero অথবা four A minus three equal to zero, আমি এটা নিচে করেছি জায়গা নেই বলে। তো দুটো সমাধান, এটা হচ্ছে একদম ইন জেনারেল মানে ভগ্নাংশের যোগ করে করেছি, দেখতে পাচ্ছ তোমরা, আমি বুঝিয়েও দেবো। তাহলে এখানে three A minus four equal to zero, সেখান থেকে পাচ্ছি three A equal to four, A সমান ফোর বাই থ্রি, থ্রি ভাগ হয়ে গেল। এর মান কাকে এ ধরেছিলাম X by X plus one, তাহলে X by X plus one equal to four by three. এবারে কোনাকুনি গুণ করেছি ফোর এক্স প্লাস ফোর, ফোরের কোণে এক্স প্লাস ওয়ান ছিল আর থ্রির কোণে হচ্ছে এক্স, তার ইকুয়াল টু থ্রি এক্স, এক্সগুলো একদিকে four X minus three X, ফোরকে ওদিকে নিয়ে গেলে মাইনাস ফোর, তাহলে four X minus three X মানে X equal to minus four. অনুরূপে এখানে four A minus three equal to zero, তাহলে ফোর এ ইকুয়াল টু কত হচ্ছে থ্রি, তাহলে এ ইকুয়াল টু কত থ্রি, এই ফোরটা ভাগ গুণ ছিল ভাগ হয়ে গেল থ্রি বাই ফোর, এর মান বসিয়ে দিয়েছি X by X plus one equal to তিন বাই চার। এবারে ফোর আর এক্স গুণ হলে কত four X equal to তিন, এর সঙ্গে গুণ থ্রি এক্স প্লাস থ্রি, এবারে ফোর এক্স আর এই থ্রি এক্সের পাশে এলে minus three X equal to three, তাহলে এক্স সমান থ্রি।
তাহলে অতএব নির্ণয় সমাধান কী পেয়ে গেলাম? আমি লিখে দিয়েছি এখানে এক্স সমান থ্রি, এক্স সমান মাইনাস ফোর। কিন্তু এইটাকে এইভাবে না ধরেও করা যাবে, সরাসরি আমি লসাগু করে করেছি। দেখো এখানে তাহলে লসাগু কী হবে? এখানে এক্স প্লাস ওয়ান আর এক্স, তার মানে x into x plus one, একদম ভগ্নাংশের যোগ যেভাবে হয়। এই তাহলে লসাগুকে এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ করলে কী হবে? এক্স আর এক্সের সঙ্গে গুণ হলে এক্স স্কোয়ার। যখন এক্স দিয়ে ভাগ হবে তখন x plus one, x plus ওয়ানের সঙ্গে গুণ হলে এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার। তাহলে এবারে দেখো খুব সোজা, এক্স স্কোয়ার এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়েছে। তাহলে A square plus two A plus B square মানে X square plus two X plus one equal to পঁচিশ বাই বারো। তাহলে X square plus X square হচ্ছে two X square plus two X plus one by নিচে X into X plus one ছিল সেটাকে গুণ করে দিয়েছি, তাহলে কি হচ্ছে X square plus X equal to পঁচিশ বাই বারো। এবারে কোনাকুনি গুণ করা, পঁচিশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স, কারণ পঁচিশের কোণে আছে এক্স স্কোয়ার প্লাস এক্স, আর বারোর কোণে আছে দেখো two X square plus two X plus one, তাহলে বারোর কোণে বারো দুনে চব্বিশ এক্স স্কোয়ার প্লাস বারো দুনে চব্বিশ এক্স প্লাস বারো। এবারে সবগুলোকে ডান বাম দিকে নাও, ডান দিক জিরো করে দিতে হবে, কারণ দ্বিঘাত সমীকরণের সাধারণ আকারে বাম দিকে বাম দিকে যাবতীয় যা কিছু থাকে ডান দিকে জিরো থাকে। তাহলে পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স মাইনাস চব্বিশ এক্স এপাশে এলো, প্লাস বারো এপাশে এসে মাইনাস বারো হলো, ইকুয়াল টু জিরো। তাহলে পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ এক্স স্কোয়ার কত সমান এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স মাইনাস চব্বিশ এক্স মানে প্লাস এক্স মাইনাস বারো ইকুয়াল টু জিরো। বারো বারো দিয়ে মেলাতে হবে এক, কী করে বিয়োগ করে, কেন বারোর আগে এই শেষের আগে দেখো শেষের আগে যে চিহ্ন আছে সেইভাবে মেলাতে হয়, জানি আমরা মিডল টার্ম শেখার সময় শিখেছিলাম। তাহলে চার তিনে বারো, চার মাইনাস তিন, তাহলে X square plus four minus three whole into X minus বারো equal to zero, X square plus four X মানে এক্স ঢুকছে এবারে ব্র্যাকেট উঠছে, তাহলে four X minus three X তারপরে হচ্ছে তোমার মাইনাস বারো ইকুয়াল টু জিরো। প্রথম দুটো থেকে মানে এই দুটো থেকে দেখো, এই দুটো থেকে এই দুটো থেকে কী কমন যাবে, এক্স কমন যাবে, তাহলে এক্স কমন গেলে X whole into X plus four, এইটা থেকে মাইনাস আছে মানে সঙ্গে সঙ্গে মাইনাস কমন নেবে, আর সংখ্যা দেখো থ্রি কমন গেছে, তাহলে মাইনাস থ্রি কমন গেলে এক্স প্লাস থ্রি। দেখো এইটা পুরোটা থেকে কী কমন যাবে এক্স প্লাস ফোর, তাহলে এখানে এক্স প্লাস ফোর এখানে এক্স প্লাস ফোর একই এসছে, মানে মিডল টার্ম ঠিক হয়েছে, এইটুকু বুঝতে হবে, ঠিক আছে। তাহলে এক্স প্লাস ফোর কমন গেলে এখানে পড়ে থাকবে এক্স, এখানে পড়ে থাকবে মাইনাস থ্রি, তার মানে X minus three equal to zero. তাহলে X plus four equal to zero অথবা X minus three equal to zero. তাহলে এখান থেকে এক্স পাচ্ছি ফোর এপাশে গেলে মাইনাস ফোর, এক্স এখান থেকে মাইনাস থ্রি এপাশে গেলে প্লাস থ্রি। তাহলে দেখো অতএব নির্ণয় সমাধান এক্স সমান থ্রি এক্স সমান মাইনাস ফোর। এইটা দুটো পদ্ধতিতে করেছি, পরীক্ষা বা দুটো পদ্ধতি করতে যাবে না, যে কোনো একটা পদ্ধতিতে করবে, ঠিক আছে। এবারে কোশ্চেন নাম্বার থ্রি একটা খুব ভাইটাল অঙ্ক, সহজ অঙ্ক বটে, বহুবার করানো অঙ্ক, তবে আরও একবার তোমাদের জন্য থাকলো। A by sorry one one by A plus B plus X equal to one by A plus one by B plus one by X. এটা একদম একদম মনে রাখতে বলা হয়েছে যে ওয়ান বাই এক্সকে তুমি বাঁদিকে নিয়ে চলে আসবে, তাহলে one by A plus B plus X Plu minus one by X equal to কী হলো তাহলে one by A plus one by B. তাহলে লসাগু কী হচ্ছে দেখো, লসাগু হচ্ছে X into A plus B plus X, কারণ হচ্ছে ভগ্নাংশের বিয়োগের জন্য কী হয়, হরের লসাগু করতে হয়। তাহলে এবারে যখন এইটাকে যখন এই হর দিয়ে ভাগ করবে তখন কি থাকবে এক্স, এক্সের ওয়ানের সঙ্গে গুণ করলে এক্স হলো। এবারে যখন এই হর দিয়ে ভাগ করবে তখন এক্স কেটে যাবে, তাহলে থাকবে A plus B plus X, কিন্তু তার সামনে মাইনাস, তার জন্য সবগুলো মাইনাস হচ্ছে, minus A minus B minus X হয়েছে। আর এখানে তো একদম সোজা ভগ্নাংশের যোগ, এ বি লসাগু, এ বিকে এ দিয়ে ভাগ করলে বি, এ বিকে বি দিয়ে ভাগ করলে এ, তাহলে এ ইন্টু এ মানে এ ইন্টু ওয়ান মানে এ। তাহলে কী হলো, উপরে হলো, উপরে দেখো মাইনাস এক্স প্লাস এক্স কেটে যাচ্ছে, আর থাকলো তাহলে minus of A plus B, মানে মাইনাসটা কমন নিয়ে নিয়েছি আমি, তাহলে হচ্ছে minus of A plus B, আর এপাশে থাকছে এ প্লাস বি, আর নিচে যা আছে তাই থাকলো X into A plus B plus X, আর এপাশে ডান দিকে নিচে তো এ বি আছে। এবারে দেখো A plus B A plus B দুদিক থেকে কেটে গেল। এবারে আমি এই এক্সটা কি করেছি, এই এক্সটা দেখো, এই এক্সটা গুণ করে দিয়েছি, তাহলে A X plus B X plus X square equal to এই এ বির কোণে মাইনাস আছে দেখো, তার জন্য লিখেছি minus A B equal to minus A B. তাহলে এই মাইনাস এ বি এ পাশে এলে প্লাস এ বি হবে, তাহলে কী হচ্ছে এক্স স্কোয়ার ছিল লিখেছি, এ এক্স লিখেছি, বি এক্স লিখেছি, plus A B equal to zero. এবারে দেখো এইটা থেকে এক্স কমন যাবে, এক্স ইন এক্স কমন গেলে এক্স প্লাস ওয়ান, এই দুটো থেকে কমন যাবে কি প্লাস বি, কমন গেলে X plus A equal to zero. তাহলে পুরোটা থেকে কী কমন যাবে X plus A, X plus A common গেলে এক্স প্লাস এখানে পড়ে থাকবে এক্স, এখানে পড়ে থাকবে প্লাস বি, তাহলে X plus B equal to zero. তাহলে হয় X plus A equal to zero অথবা X plus B equal to zero. তাহলে এখান থেকে পাচ্ছি এক্স সমান মাইনাস এ, এখান থেকে পাচ্ছি এক্স সমান মাইনাস বি। আচ্ছা তারপরের অঙ্কটা দেখো, এটাও খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। One by X minus one by X plus B equal to one by A minus one by A plus B. এখানে কেউ চাইলে এটাকে এপাশে নিয়ে আসতে পারে, এটাকে এদিকে নিয়ে যেতে পারে, দিয়ে সরল করতে পারে। আমি সেসব কিচ্ছু করিনি, একদম যেটা ছিল সেইভাবেই ভগ্নাংশের যোগ বিয়োগ করলেই হয়ে যাবে। যেটা দেখো তাহলে এখানে লসাগু কী হবে X into X plus B, সেটাই করেছি। এ পাশে লসাগু কী হবে A into A plus B. এবার লসাগুকে হর দিয়ে ভাগ করলে এক্স দিয়ে ভাগ করলে এক্স প্লাস বি, এই হর দিয়ে ভাগ করলে এক্স প্লাস বি কেটে যাবে, থাকবে এক্স, তাহলে মাইনাস এক্স হলো। এবারে দেখো এ পাশে কী হবে লসাগু A into A plus B, A দিয়ে ভাগ করলে এ হলো, এ প্লাস বি দিয়ে ভাগ করলে এ হবে, তাহলে মাইনাস এই জন্য হয়েছে, বেশ হলো। তাহলে প্লাস এক্স মাইনাস এক্স কেটে যাচ্ছে, এখান থেকে মাইনাস এ প্লাস এ কেটে গেল, তাহলে এখানে থাকলো উপরে বি আর নিচে হচ্ছে এক্স গুণ করে দিলাম X square plus B X, আর এখানে উপরেও থাকলো বি আর নিচে গুণ করে দিচ্ছি A square plus A B. এবারে উপরের বি উপরের বি কেটে গেল, তাহলে উপরে কি হলো ওয়ান, তাহলে এবারে কোনাকুনি গুণ করলে কী হবে X square plus B X, তার সঙ্গে ওয়ান গুণ করলে সেইটাই থাকবে, এ স্কোয়ার প্লাস এ বির সঙ্গে এপারেও ওয়ান আছে, গুণ করলে A square plus A B.
তাহলে কি হলো? এবারে সবগুলোকে বাঁ দিকে নিয়ে আসবো। X square plus B X, X square এ পাশে এলে minus square, A B A পাশে এলে minus A B equal to zero. এবারে এক্স স্কোয়ারের সঙ্গে মাইনাস এ স্কোয়ারকে নিচ্ছি আমি, এইটা একটু মাথায় রাখবে, কারণ হচ্ছে এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্রটা পড়বে। Plus B X minus A B equal to zero. তাহলে এক্স স্কোয়ার মানে এ স্কোয়ার মানে এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র কী হয়? A plus B whole into A minus B, তার মানে X plus A whole into X minus A. আর এই পুরোটা থেকে কী কমন যাবে? প্লাস বি কমন যাবে, তাহলে হবে কি X minus A equal to zero. Throughout পুরোটা থেকে কী কমন কমন যাচ্ছে এবারে? এক্স মাইনাস এ, কেন এখানেও এক্স মাইনাস এ, এখানেও এক্স মাইনাস এ আছে, তার মানে এক্স মাইনাস এ কমন গেলে এখানে এক্স প্লাস এ, এখানে প্লাস বি পড়ে থাকলো, হয়ে গেল। তাহলে এবারে এই দুটোর গুণফল জিরো মানে হয় X minus A equal to zero অথবা X plus A plus B equal to zero. তাহলে ওখানে পাচ্ছি কি এক্স ইকুয়াল টু এ অথবা X equal to minus A minus B. এটাকে একটু দেখতে ভালো লাগবে, মাইনাস কমন নিলে, কেউ চাইলে এরকম রেখে দিতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু দেখতে ভালো লাগার জন্য মাইনাস কমন নিয়েছি, minus of A plus B. তাহলে অতএব নির্ণয় সমাধান কী হলো? এক্স সমান A comma minus of A plus B. আজকের এই ভিডিওর শেষ অঙ্ক, তবে সমাধানে আরও কয়েকটা আমি সমাধান দেবো তোমাদের, যেগুলো আমার গুরুত্বপূর্ণ বলে মনে হবে বা মনে হচ্ছে। তার মধ্যে এটা একটা, এটা পার্ট ওয়ান ভিডিওর শেষ ভিডিও হচ্ছে, তোমরা ভালো করে একটু দেখে নিও। হ্যাঁ, এরপরে পার্ট টু আসবে এই সমীকরণের সমাধান নিয়েই। মোটামুটি দশটা বারোটা আমি অঙ্ক দিলে আশা করি সেখান থেকে পড়ে যাওয়ার কথা, তবে নিশ্চিতভাবে এটা সাজেশান ভাববে না একদমই। তাহলে সমাধান দেখো, সমাধান করো A by X minus B plus B by X minus A equal to two. এখানে মজার জিনিস দেখো, এই টুটাকে আমি কি করব কি, টুটা এপাশে এলে মাইনাস টু হবে, একটা মাইনাস ওয়ান এইটার সঙ্গে নিয়েছি, একটা মাইনাস ওয়ান এটার সঙ্গে নিয়েছি, এইটুকু মনে রাখবে, ব্যাস জিরো ইকুয়াল টু জিরো। কেন দুই এপাশে চলে এসেছে মাইনাস দুই হয়ে। তাহলে এবারে এখানে লসাগু হয়েছে, লসাগু কত? এক্স মাইনাস বি, তাহলে এ এবারে এর সঙ্গে এটা গুণ হবে, তাহলে minus X minus minus plus B. এখানেও ঠিক একই কথা, এক্স মাইনাস এ বি এখানে থাকবে, কারণ হচ্ছে এক্স মাইনাস এ কে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ান বির সঙ্গে গুণ হলে বি হয়, আর এখানে একের সঙ্গে এক্স মাইনাস এ গুণ হবে, তাহলে হচ্ছে মাইনাস এক্স প্লাস এ, কেন মাইনাস গুণ হচ্ছে, ইকুয়াল টু জিরো। তাহলে উপরে কি হলো এ, এবারে উপরে দেখো A plus B minus X, এখানেও দেখো A plus B minus X, তাহলে এ প্লাস বি মাইনাস এক্সটা আমি কমন নিতে পারি, কমন নিলে এখানে কি পড়ে থাকবে one by X minus B, এখানেও উপরে পড়ে থাকবে ওয়ান বাই নিচে হচ্ছে X minus A equal to zero. তাহলে এইটা এইটার প্রোডাক্ট, আচ্ছা একটা জিনিস একটা লাইন আমি করে নিই, তাহলে A minus B minus X, এখানে লসাগু করলাম হচ্ছে X minus A X minus B, তাহলে এক্স মাইনাস বি দিয়ে ভাগ করলে এক্স মাইনাস এ, আর এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে এক্স মাইনাস বি লিখলাম ইকুয়াল টু জিরো। তাহলে A plus B minus X R x plus x যোগ করলে two X minus A minus B, এটা সদৃশ নয় এমনি পড়ে থাকলো, ইকুয়াল টু জিরো, আর নিচে যা আছে তাই থাকুক, গুণ করার কোনো দরকার নেই। তাহলে দেখো এটা একটা রাশিমালা, এটা একটা রাশিমালা, দুটোর গুণফল জিরো, তার মানে হচ্ছে হয় এটা জিরো অথবা এটা জিরো। তাহলে A plus B minus X equal to zero, তাহলে এখান থেকে পাচ্ছি কি, মানে এই মাইনাস এক্সটাকে এপাশে নিয়ে এলে কী হয় প্লাস এক্স, তার মানে কী হলো A plus B equal to X, তার মানেই তো X equal to A plus B, তাই না? আর অথবা এইটা জিরো, এই যে থার্ড ব্র্যাকেটের মধ্যে যেটা আছে তাহলে কি সেটা কি two x minus a minus b by x minus a whole into x minus b equal to zero. তাহলে এই যে নিচেরটার সঙ্গে এপাশের ডান ডান দিকের সংখ্যাটা গুণ হবে জিরো, জিরো গুণ হলে তাহলে কী হবে জিরো হয়ে যাবে। তার মানে two x minus a minus b equal to zero. আরও একটা জিনিস ভেবে ভাবতে পারো, নিচেরটা কখনোই জিরো হতে পারে না, নিচেরটা not equal to zero, নিচেরটা জিরো হলে ইনফাইনাইট হয়ে যায়, উপরটা তাহলে জিরো হতে হবে, তার মানে উপরটা zero, two x minus a minus b equal to zero. তার থেকে মনে রাখবে এইটা জিরোর সঙ্গে গুণ হয়ে যাচ্ছে, তার মানে কি zero into x minus a whole into x minus b equal to কি জিরো, তার মানে two x minus a minus b equal to zero. তাহলে সেখান থেকে টু এক্স সমান a plus b minus a minus b, এ পাশে এলে প্লাস এ প্লাস বি হবে, তাহলে কি হচ্ছে টু এক্স সমান এ প্লাস বি, তাহলে এক্স সমান কী হবে a plus b by two. অতএব নির্ণয় সমাধান একটা পেয়েছি এক্স সমান এ প্লাস বি কমা একটা হচ্ছে a plus b by two. ধন্যবাদ, এই ভিডিও তোমরা সবার সাথে শেয়ার করবে। আর পাঁচটা সমাধান সমীকরণ গঠন সমীকরণের সমাধান দিলাম, মানে সমীকরণ গঠন করে সমাধান নয়, সমীকরণ গঠন করে সমাধান আমি দেবো এর পরের ভিডিওতে। প্রতিদিন ভিডিও আসতে থাকবে মাধ্যমিক পরীক্ষা চালু হওয়া পর্যন্ত, দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার জন্য যে কোশ্চেনগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, আবারও বলছি একদমই সাজেশান বলে ভাববে না, মানে আমার কাছে মনে হয়েছে গুরুত্বপূর্ণ সেইগুলো দেওয়ার চেষ্টা করছি, সেইগুলো একটু ভালো করে প্র্যাকটিস করে যেও, তার সঙ্গে সঙ্গে অন্যান্য সব অঙ্কও প্র্যাকটিস করে যেতে হবে, কিন্তু এইগুলো একটু বিশেষভাবে প্র্যাকটিস করবে, এগুলো করলে সব টাইপের করে দেওয়া হচ্ছে, তাহলে মোটামুটি তোমাদের অসুবিধা হওয়ার কথা নয়, যে এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। এবং আমি একটা জিনিস ভেবে রেখেছি যে ভালো ভালো ছাত্রছাত্রীদের জন্য, মানে যারা ভালো ভালো বলতে কি যারা অঙ্ক প্র্যাকটিস করে, মেরিটের দিক থেকে আমি কখনোই কাউকে ছোট বড় করি না বা করবও না, তো তাদের জন্য যারা একটু ভালো প্র্যাকটিস করে অঙ্ক বা অঙ্ক করতে চায়, অঙ্কর প্রতি আগ্রহী, তাদের জন্য আমি এক্সট্রা জ্যামিতি কুড়িটার মতো এক্সট্রা জ্যামিতি সমাধান করে বুঝিয়ে একটা ভিডিও পোস্ট করব। কুড়িটা তো একটা ভিডিওতে দেওয়া যাবে না, দু তিনটা ভিডিও পার্ট করে দেব। আশা করি ওই কুড়িটা করলে, ওই কুড়িটার মধ্যে যদি নাও পড়ে তাহলে ওইগুলো যদি প্র্যাকটিস করে যাও তোমরা, তাহলে যেটা পড়বে সেটা আশা করি ওই কুড়িটার মধ্যে না পড়লেও তোমরা চেষ্টা করে করে ফেলতে পারবে পরীক্ষার হলে। ধন্যবাদ, ভালো করে তোমরা প্র্যাকটিস করতে থাকো। অঙ্ক একটা জিনিস সবসময় মাথায় রাখবে, প্র্যাকটিস মেক্স পারফেক্ট। ধন্যবাদ।